এই পাশে প্রতাপপুরে আপনার মাহবুব বান্দা রয়েছেন শুয়ে, তিনার রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিন। বিশেষ করে আল্লাহ, প্রতাপপুরে আমাদের হুজুর মাওলানা আব্দুল খালেক সাহেব চলে গেলেন, তিনারও রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, দয়াময় দয়া করে, মেহেরবানি করে আমাদের এই গ্রামে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরকে বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের বাপ মা, ভাই বোন, স্ত্রী বাচ্চা যারা নেক হায়াতে আছে, হায়াত দারাজ করো, নেক হায়াত দিন আল্লাহ। প্রত্যেকে বাপ মা, ছেলে পুলে, স্বামী স্ত্রীর সুখে শান্তিতে রাখে, অভাব অনটন দূর করে দিন আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে নামাজি, মুত্তাকি, পরহেজগার, হাজি গাজী বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার ছোট ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করে দিন, ওকে ন্যায়ের ওপরে রাখেন, নেককার করেন, সরল সঠিক পথে চলার তৌফিক দেন, ইমান ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখে, ইমান খাতিমা বিল খায়ের নসিব করবে। আয় আল্লাহ, দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের বাপ মা, ভাই বোন, স্ত্রী বাচ্চা সকলকে ইমান খাতিমা বিল খায়ের নসিব করবেন, নেক হায়াত দারাজ করবেন। বিশেষ করে আমার যেসব ভাইয়েরা কারবার ব্যবসার জন্য উড়িষ্যা বিভিন্ন জায়গায় রয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় রয়েছে, আল্লাহ, যাদের উপরে জুলুম হচ্ছে, এই জালিমদেরকে আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ, অসহায় গরিবদের হেফাজত করে, আমার ভাইদের জানমাল হেফাজত করে। আল্লাহ পাক, দয়াময় দয়া করে আমার নলেজ সিটিকে আপনি কবুল করে নিন আল্লাহ। এই নলেজ সিটি যত দাতা হয়েছে, প্রত্যেক দাতাকে আপনি কবুল করে নেন। যারা যেভাবে নলেজ সিটির সঙ্গে জড়িয়ে আছে কবুল করে নেন আল্লাহ। যারা দাতা হয়নি, হওয়ার তৌফিক দান করুন।